ভিউয়ার্স, আমি আছি আড়ং ফার্নিচারের শোরুমে। এটি হচ্ছে কাজীপাড়া অবস্থিত। এখানে স্পেশালি হচ্ছে চিটাগং সেগুনের যে ফার্নিচারগুলো সেগুলো ওনারা বলছেন এখানে আছে। আর এই ভিডিওটাতে থাকছে হচ্ছে সোফা সেট। আপনার ভিডিওটি না টেনে পুরোটা থাকুন আমাদের সাথে। আমাদের সাথে আছেন হচ্ছে উজ্জ্বল ভাই।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
উজ্জ্বল ভাই কেমন আছেন? উজ্জ্বল ভাই, এই যে আমি তো দর্শকদের বলে ফেললাম যে অরিজিনাল চিটাগংয়ের সেগুন, সেটা প্রুভমেন্টটা কি, সাধারণ মানুষ কিভাবে বুঝবে?
জি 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 চিটাগাং সেগুন বোঝার উপায়ে আপনার সাধারণত ফাইবারগুলো চিটাগাংয়ের চিটাগাংয়ের আলাদা আলাদা একটু ফাইবার থাকে সবসময় দেখেন।
আচ্ছা আচ্ছা, ও বাহ, এটা একবার সলিড।
হ্যাঁ, একবার সলিডের ভিতরে করা।
হুম
এই সোফাটা চতুর সাইডে আপনি সলিডভাবে কাঠ দিয়ে করা। আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে,
হুম, ও আচ্ছা, এই পাশে, হ্যাঁ তাই তো।
অল সাইডটাই আপনার একবারে কাঠ দিয়ে করা, খুবই মজবুত, খুবই শক্ত একটা ডিজাইনের মাল।
আচ্ছা, মানে এটা একটা জেনারেশন অনায়াসে চলে যাবে না?
জি, আশা করা যায় ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, এইটার সেট কয়টাতে উজ্জ্বল ভাই?
এটা আপনার টু টু ওয়ান, সাথে একটা টেবিল আছে, ফোম কাভার সহ।
আচ্ছা আচ্ছা, এইটা ইয়ে প্রাইস কত?
এই ডিজাইনটা আমাদের আস্কিং প্রাইস হলো আশি হাজার টাকা।
প্রাইস কত? এখানে দর্শক যে ডিজাইনটা কিন্তু একটু আনকমন, মানে আমি এরকম আমার চোখে এরকম সোফা সেট পড়েনি। আহ উজ্জ্বল ভাই, যেটা বলছিলাম যে ছাড় আছে কিনা?
জি হ্যাঁ আছে। আপনাদের এই চ্যানেলের ইয়া দিকে যদি যারাই আসে, অন্তত আমরা চেষ্টা করবো যে দশ পার্সেন্টের মতো ইয়া দেওয়া।
বাহ, হ্যাঁ দশ পার্সেন্ট কিন্তু not so bad, ভালো একটা ছাড়।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখছি?
আপনি এই যে একটা ডিজাইন আছে, এই নান্দনিক একটা ডিজাইন আছে আপনার সেগুন কাঠের, একবার চিটাগাং সেগুনের জিনিসটা কোয়ালিটি সম্পন্ন।
হুম এটা হচ্ছে,
মানে আপনি যদি লক্ষ্য করেন চতুর্থ সাইড যদি দেখেন লুজ ফোমের, আপনি চতুর্থ সাইডটা ফলো করেন, খুবই নান্দনিক একটা ডিজাইনের এই সোফা সেটটা করা।
হুম, মানে এগুলো আসলে তো ফিনিশিংটা একটু ভালো, পলিশ ওনাদের লেকার পলিশ।
লেকার পলিশ, মেশিনে স্প্রে, সর্বনিম্ন দশ বছর লেকার ব্যবহার করা যায় সুন্দর মতো। যদি বাচ্চারা কোনো লোহা জাতীয় কিছু দিয়ে আঁচড় না দেয়, শিলা না দেয়, তাহলে সমস্যা নেই।
আচ্ছা উজ্জ্বল ভাই, এইটা কি মানে ভিক্টোরিয়া সোফা?
জি, এটা আমাদের ভিক্টোরিয়া সোফা।
এই সোফার একটা বিশেষত্ব হচ্ছে যে সাইডেও একটা ডিজাইন করা আছে। আসলে একটা জিনিস পুরোপুরি না দেখি কেউ বুঝতে পারবো না কোথায় কি আছে না আছে।
জি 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 হ্যাঁ,
হ্যাঁ, এইটা যে এইখানে এই ডিজাইনটা আমার নতুন দেখা, এটা সাইডে খুব সুন্দর ডিজাইন করা আছে। মানে ওনাদের পলিশগুলো একেবারে সেই রকম, একেবারে কাচের মতো বা চাচের মতো একেবারে পলিশ, হ্যাঁ, না হাতাইলে বোঝার উপায় নেই। আর এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার টেবিল সহ, এটা প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা।
হুম, টু টু ওয়ান না?
টু টু ওয়ান, সাথে একটা টেবিল। আপনি যদি দেখেন এই যে এটার ভিতরে সম্পূর্ণ চিটাগাংয়ের যে ফাইবারগুলা, সম্পূর্ণ ফাইবারগুলা দেখা যাচ্ছে।
হুম,
এই যে দেখেন, আপনি এই যে সিটগুলোতে দেখেন, বাটামে দেখেন, এই গাড়ির উপরে দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুনের ফাইবারগুলা একবারে খুব সুন্দর মতো ফিটা রয়েছে।
ঠিক তাই। হুম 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 আচ্ছা, সেগুলো একটু দেখি।
গদির কালেকশনও আছে আমাদের। জি দেখেন, আসেন। এই যে গদি যদি আপনি এটা লক্ষ্য করেন, এটা হলো আমাদের ক্যানাডিয়ান ওক দিয়ে করা এল শেপ, টু ওয়ান, আর হলো যে এলটা, মানে এই হলো আমাদের সেটটা করা।
হুম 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 এই এলটা আবার একটু বিশ্রাম নেওয়ার জন্য পা সোজা করে একটু আচ্ছা, মানে
না, একই সাথে, হ্যাঁ হ্যাঁ একই সাথে, ওটা ছয় ফিটে করা তো, ওটা ওই শোয়ার জন্যই।
আর এরপরে এইটা, হুম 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 বাহ, একটু আচ্ছা, এই গদিগুলো কিরকম বৈশা দেখি একটু নাকি?
এই একটা মডেল আছে, এটা সেগুন কাঠ দিয়ে করা, চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, টু টু ওয়ান, এটাও ফিক্সড গদি, টু টু ওয়ান। হ্যাঁ দেখেন,
হুম, এখন নতুন অবশ্য একটু হার্ড হলো, মানে গতিগুলো খুব আরামদায়ক।
সেমি রাবার ফোম দিয়ে করা। জি হ্যাঁ, আপনার আপনি ফোম গ্যারান্টি পাবেন, মানে ফোমের আমাদের দশ বছরের আপনার সার্ভিস পাবেন।
আচ্ছা, এইগুলো কি ইউজ করছে এখানে? পাটের মতো দেখা যাচ্ছে।
না, এটা এইটাও কাপড়, এটা একটা মোটা কাপড়, ইয়া কাপড় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে হচ্ছে আমাদের ই আছে।
টেবিল কোনোটার সাথে নেই, টেবিলটা আলাদা, আলাদা প্রাইস আর কি, মানে হ্যাঁ মিলে দেওয়া যাবে।
আচ্ছা, মানে প্রাইসটা আলাদা। তাহলে এই সেটের দাম কত পড়ছে?
এটা পরে পঞ্চাশ হাজার। ক্যানাডিয়ান ওকের যে একটা সোফা আছে টু টু ওয়ান,
হুম, এটাও দেখেন দর্শকদের দেখাইতে চাই, এখানে একটা ডিজাইনটা একটু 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 ডিফারেন্ট। আসলে যেই সোফাতেই হাত দিচ্ছি সেটাই একটু কোনো একটা আরেকটার সাথে মিলবে না, প্রত্যেকটাই তার নিজস্ব স্বকীয়তায় পূর্ণ।
এই সোফাগুলো যদি ধরেন আপনি টু টু ওয়ান সেগুন কাঠ দিয়ে করা, এটা হাতিল মডেল, আমরা হাতিলটা ফলো করছি, জাস্ট ফলো করে আমরা চিটাগাং সেগুন কাঠ দিয়ে এই ডিজাইনটা বের করা।
হ্যাঁ,
খুবই নান্দনিক একটা ডিজাইন।
রাখি।
আপনি এই যে সামনে আরেকটা আছে ডাল হাতা, এটা হলো সোজা হাতা, দুইটা ডিজাইন, মানে টু টু ওয়ানের ভিতরে হাতিল মডেলের দুইটা ডিজাইন। এটা রাখা যাবে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আস্কিং প্রাইস পঞ্চান্ন হাজার।
বাহ, এটা তো ভালোই। আচ্ছা, এটার সাথে টি টেবিল আছে তো না?
না, টেবিল কোনোটার সাথে নেই, টেবিলটা আলাদা।
আচ্ছা উজ্জ্বল ভাই, এর পাশাপাশি যে এই পাশে যেটা দেখছি আমি যদি ক্যামেরা দেখাতে চাই, এই যে এই পাশেটাও তো আর একটু সুন্দর, অন্যরকম, একটু ঢাল করে দিচ্ছে দেখা যায় হাতলটা।
জি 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 হ্যাঁ, এটার ভিতরে দুইটা সিস্টেম, এটা হলো আমাদের সোজা হাতা, আর এটা ডালে ডালে করা ডাল হাতা,
আচ্ছা আচ্ছা, মানে একই প্রাইস একই না?
একই প্রাইস। জি,
আচ্ছা, ঢাল হাতা, ঢাল হাতাটা দেখতে কিন্তু খারাপ লাগে না, ভালোই সুন্দর।
যে যেভাবে চায় কাস্টমার, যার যেমন পছন্দ।
আসলে এই যে অনেক গবেষণা ধর্মী একটা সোফা, হাতল সাধারণত একটু নিচের দিকে চলে যায়, এটা সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই হাতাটা অনেক কমফোর্টেবল।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
আর এটা কাভার টাভার তো চাইলে কাস্টমার তাদের পছন্দ মতো নিতে পারবে।
কাভার যদি চায় কাস্টমার, আমরা হ্যাঁ কাস্টমার আমরা কাভার দিতেছি তো, কাস্টমার যদি কোনো কাস্টমার কাভার চায় ওই ক্ষেত্রে কাভার আছে, পর্যাপ্ত কালেকশনের কাভার আছে।
মানে আমরা এখন যেই দুইটা সেট দেখলাম সেই দুইটা সেটের সাথে টি টেবিল নাই, বা চাইলে আলাদা নিতে অ্যাড করে নিতে হবে।
টেবিল কোনোটার সাথেই নাই, হ্যাঁ টেবিলটা আলাদা, মানে টেবিলের রেটটাও প্রাইসও আলাদা। এটা হলো আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, এটা টু টু ওয়ান, এটা মেহগনি কাঠ দিয়ে করা।
হুম, আচ্ছা, এটা মেহগনি।
জি, মেহগনি কাঠ দিয়ে করা।
ও, খুব সুন্দর, অনেক স্পেস।
জি,
মানে আমি মোটামুটি নিজেকে মোটা দাবি করি, তার চেয়ে অনেক মোটা মানুষ এখানে খুব আরামে বসতে পারবে। প্রাইসটা কত?
এটা পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের দোকানে যেমন দেখা, আপনি যদি আবার একটা জিনিস দেখেন, এটা হলো চিটাগাং সেগুন দিয়ে করা রাজকীয় একটা কর্নার, মানে কাঠের থিকনেস এবং সব চিটাগাং সেগুন।
হুম
এই যে ফাইবারগুলো দেখেন আপনি একটু যদি লক্ষ্য করেন, আমাদের এটা সব সলিডের ভিতরে করা, পায়াটা সলিডের ভিতরে করা, একটা ডয়ারের ডয়ারও দেওয়া আছে।
এখানে একটা ড্রয়ার আছে,
আপনি এই পায়াগুলো সম্পূর্ণ সলিডের ভিতরে করা, ঠিক আছে। আপনি এই যে ফাইবারগুলো যদি একটু ফলো করেন, চিটাগাং সেগুন সম্পূর্ণ ফাইবারগুলো ফলো করলে আপনি সেগুন কাঠ দিয়ে করা।
অনেক ভারী।
এটা হলো সিক্স সিট, মানে সিক্স সিটের ভিতরে করা, কর্নার আছে, মাঝে ডয়ার।
আচ্ছা,
এটা পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা, আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা আমাদের।
হুম, আচ্ছা, এক লক্ষ বিশ চাচ্ছেন সেক্ষেত্রে।
জি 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 হ্যাঁ, আমাদের চাওয়া প্রাইস এক লক্ষ বিশ। আপনি যদি আবার একটু সিম্পলের ভিতরে একটা ডিজাইন দেখেন, একটু ঘুরান না, যদি আরেকটু সিম্পলের ভিতরে ইউনিক একটা ডিজাইন দেখেন তাহলে এই একটা ডিজাইন আছে, আপনি এই ডিজাইনটা দেখতে পারেন।
হুম হুম এটাও বেশ সুন্দর।
এটা প্রাইসটা আবার একটু কম পড়বে, এটা পড়বে আশি হাজার টাকা, তাও চিটাগাং সেগুন দিয়ে করা।
আচ্ছা।
আমাদের আড়ং ফার্নিচারের পর্যাপ্ত ডিজাইনের বিভিন্ন কাপড়ের বিভিন্ন কালেকশনের সোফা সেট আছে, অসংখ্য সোফা সেট, আপনারা আসতে পারেন আমাদের আড়ং ফার্নিচার। এটা হলো কাজীপাড়া মেট্রো রেলের সাথে দুইশো আটাত্তর নম্বর পিলারের পাশেই।